আমি প্রশাসনের কাছে জানতে চাই, আর কত মানববন্ধন, আর কত প্রতিবাদ সভা করলে আপনাদের টনক নড়বে? আর কত প্রতিবাদ সভা করলে আপনারা ষড়যন্ত্রকারীদেরকে গ্রেপ্তার করবেন? আমি সতর্ক করতে চাই, আগামী 24 ঘন্টার ভেতর আপনারা ষড়যন্ত্রকারীদেরকে গ্রেপ্তার করুন, অন্যথায় আমরা চুনারুঘাট থানা অবরুদ্ধ করবো ইনশাল্লাহ। প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, আপনার ষড়যন্ত্রকারীদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করুন, অন্যথায় আমরা মাঠ ছাড়বো না।
আমি বলতে চাই, এদেশের প্রশাসনকে এই হুমকি দেওয়ার পরেও কেন ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়ার লোকটাকে এখন পর্যন্ত আপনারা গ্রেপ্তার করতে পারলেন না? আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অতি তাড়াতাড়ি এই হুমকিদাতাকে বের করে আনেন, আর না হলে এদেশে দেখেন বঙ্গবন্ধুর মতো লোক এবং জাতীয় চার নেতার মতো লোকও হত্যা হয়েছে, কিচ্ছু হয় নাই। কিন্তু এই দেশ যখন যে জননেত্রী শেখ হাসিনার হাত ধরে তিলে তিলে এগিয়ে যাচ্ছে, এখন যদি আপনারা এই দেশের ভালো লোকগুলাকে হত্যা করতে সহযোগিতা করেন, তাহলে এই দেশের ভবিষ্যৎ অনেক খারাপ হবে। আমি শুধু বলতে চাই, এই বাংলার ঘরে ঘরে আগুন জ্বালার আগেই আপনারা সন্ত্রাসীদের কালো হাতকে ভেঙে দেন, এই সন্ত্রাসীদেরকে খুঁজে বের করুন।
বাংলার ফুটবল জাগরণের মহানায়ক, মহান পুরুষ আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, চুনারুঘাট মাধবপুর 4 আসনের এমপি মহোদয়কে যে বা যারা হত্যার হুমকি দিয়েছে, আমরা তার প্রতি নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা মিরপুর থেকে এসেছি, এসএস ফুটবল একাডেমি। আপনারা সবাই জানেন, আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের কিছু হলে আমরা রাজপথে নেমে যাব। সুমন ভাইয়ের পাশে আমরা আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো।
আমরা যত মাস বাচ্চা আছি, সুমন ভাই যদি কিছু হয়, যদি আমরা তার আমরা দেখতে পাই, তার বাড়ি ঘর আমরা পুড়িয়ে ফেলবো, ঠিক না বেঠিক? সুমন ভাই কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আমরা চাই আমাদের রাষ্ট্র সম্পদ ব্যারিস্টার সুমন ভাই, যদি সে মানুষকে হত্যা করে, তাহলে আমাদের অনেক ক্ষতি হবে। আমাদের প্রাণ দিয়ে হলে সুমন ভাইকে আমরা রক্ষা করতে হবে এবং আমরা যতটুকু পারি সুমন ভাইয়ের পাশে দাঁড়াবো, সুমন ভাইয়ের হত্যা করতে দিব না।